Good morning, সুপ্রভাত, welcome to my channel Day with Srabonti. আশা করি তোমরা সকলেই খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আবার হাজির হলাম একটা নতুন ব্লগের সাথে। I hope এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন ঘড়িতে সাড়ে ছটা বাজে, আর দেখো বাইরের দিকটা কীরকম আলো ঝকমক করছে, কিন্তু মেঘলাও ছিল ভোরবেলার দিকে। তা সকালবেলা ঠাকুরের নাম কীর্তন করে একটু এক্সারসাইজ করে নিলাম, কারণ ডাক্তারবাবু বলেছে যে মানে কয়েকটা এক্সারসাইজ আমাকে দেখিয়েছে, আর সেগুলো তো কাজ করতে করতে আর করা হয় না, আর কী বলতো ইচ্ছেও হয় না। তাই সকালবেলা ওঠার সময় ঠাকুরের নাম করি, তখনই কিন্তু আমি ওই এক্সারসাইজটা করে নেই। একদিন তোমাদের সাথে শেয়ার করব সকালের এক্সারসাইজগুলো। আর এখন দেখো সকাল আটটা বাজতে আর রয়েছে এক ঘন্টা আমার হাতে সময় হচ্ছে জল যাবার। তা তার মধ্যে কিন্তু আমার সমস্ত কাজ জলের করে নিতে হবে, তার মধ্যে আবার রান্না করে স্নানও করতে হবে। তা স্নানের জলটা ধরে তুলে রেখে দেবো, কারণ ঠাকুরের জল, ঠাকুরের বাসন মাজা থেকে সমস্ত কিছু আমার করতে হবে। তাই একটু ভাবলাম যে একটু কাড়াক কাড়াক একটু চা খেয়ে নেই। ও আজকে বার কি জানো? আজকে বার হচ্ছে শুক্রবার। আর এখন সময় তো তোমাদেরকে দেখালাম আর বললামও। একটা ওভেনে তরকারি হচ্ছে, আর ওই যে একটু চিকেন নিয়ে এসেছিলাম আমি রেখে দিয়েছিলাম, তা সেটা দিয়ে একটু আলু দিয়ে একটু মানে কষা কষা মতো করে রেখে দেবো। মেয়ে ঝোল খেতে পছন্দ করে না, তা যা তরকারি করব মানে রাতেও আমাদের হয়ে যাবে। আরেকদিকে চাটা তো হয়ে গেল, আর চাল মেপে রেখে দিয়েছি, ওটাকেও ধুয়ে ভাতটা বসিয়ে দেবো। আর যেহেতু কর্তামশাই নেই, কর্তামশাই রাতে আসবে, তার জন্য আমার আর মেয়েরই, আমি এখন টিফিন খাবো, মেয়েও টিফিন খাবে। আজকে মা মেয়ে দুজনেই টিফিনে ভাত খেয়ে নেবো। তাই যে চাটা হয়ে গেছে। আর যেহেতু আমার ওখানে টাইম দেওয়া আছে কাজের জায়গায়, যে আমি মানে কখন যাব, সেই সময়ের মধ্যে আমি ঢোকার চেষ্টা করি। আর খুব জোর হয়তো রাস্তাঘাটে হয়তো বাস ট্রেনে যেহেতু যাবো এত চেঞ্জ করে, তো একটু লেট, মানে পনেরো মিনিট মতো লেট হবে এরকম বলে দিই, বা তার আগে পৌঁছে গেলে তো কোনো কথাই হবে না। জানো তো কাস্টমাররা এইরকমই যে কম যদি আগে কথায় পৌঁছে যায় তাহলে কিন্তু ওদের খুব ভালো লাগে, আর যদি একটু সময় দেরি হয় তখন কিন্তু ওদের ভালো লাগে না। তাই আমি সময়টাকে মেনে চলি যে সময়ের মধ্যে আমি ঢুকবো কাস্টমার বাড়িতে, যাতে তাদের হাসি মুখটা আমি দেখতে পাই। যাকগে সবার ক্ষেত্রেই এটা হয়, সব কর্মক্ষেত্রেই দেখবে অফিসে যারা কাজ করে তারাও কিন্তু ওই টাইম লেওটা খাতায় লিখে রাখলো যে তোমার এতক্ষণ দেরি হয়েছে, তুমি এতটা টাইম কাজ করে যাবে, তাই না? তা ওদিকে আমার রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এরপর চলে এলাম বেসিনটা। বেসিনটা জানো তো খুব ময়লা হয়েছে জানো তো।
ওই যে একবার আমফানেতে না সেই ফেটে গেছে, সেই ফাটাই রয়েছে। এতটাই ছোট বেসিংটা, মানে প্রচণ্ডই ছোটো। তা আমার এই বেসিংটা পছন্দ না, কিন্তু আমার বিয়ের আগে আমার হাজব্যান্ড এখানে বেসিংটা লাগানো হয়ে গেছে। তা আমি কোনো চেঞ্জ করার চিন্তা ভাবনা করছি না, চেঞ্জ করলে জানো তো খরচা হবে। যাক গিয়ে যখন সময় হবে তখন এটাকে চেঞ্জ করব। তাই যে বেসিংটাকে ভালো করে ধুয়ে নিলাম আমি কসবাইট দিয়ে, আর একটু সার্ফ দিয়ে ধুয়ে নেই। দেওয়ার পর আমি তারপরে ঘর পুছতে চলে যাব। আর দু ঘন্টার মধ্যে আমি ঘরের সমস্ত কাজ, মানে রান্না থেকে স্টার্ট করে ঠাকুর পুজো দেওয়া সমস্ত কাজ আমাকেই একা করতে হবে। আর করে আমি কিন্তু এইভাবেই আমার কর্মক্ষেত্রে চলে যাই। আর মেয়ে থাকবে, মেয়ে খা ঘুম থেকে উঠে ও খেয়ে মানে টিফিনটা করে নেবে। আর ও আমি যাওয়ার আগে কিন্তু ওকে ডেকে দিয়ে ওকে টিফিনটা দিয়েই কিন্তু আমি বেরিয়ে যাই। এখন যেহেতু বড় হয়ে গেছে তা অতটা চিন্তা হয় না, ছোটো ছিল তখন কিন্তু ওর ঠাকুমার কাছেই আমি রেখে যেতাম। আর তখন মনেও আমার চিন্তা হতো না, কারণ উনি থাকতে আমার কোনো চিন্তা করতেই হয় না। আর এই দেখো কথা বলতে বলতে কিন্তু আমার ফুল ঘর পোছা হয়ে গেছে। ওপরে ঘর তো পুছে এসেছি, পুজো মানে পুজো যখন দেবো তাহলে তো ওপর ঘরটা আমার পুছে আসতে হবে। চলো কি কি রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। চিকেন কষা করেছি আলু দিয়ে, আর ভিন্ডি দিয়ে আলু দিয়ে সর্ষে পোস্ত করেছি, আর স্যালাড করেছি, আর ভাত। এখন ঘড়িতে দেখো সাড়ে দশটা বাজে, তাড়াতাড়ি করে বেরিয়েও পড়লাম। আর বেরিয়ে কিন্তু বাস পেয়ে গেছি, বাস থেকে নেমে এবার মেট্রো করে যাব। তাই যখন আমি এখানে হাঁটছি জানো তো ঝমঝম করে বৃষ্টি নেমে পড়লো। চলে এলাম বেলগাছিয়ার দিকে, আমার বাপের বাড়ির দিকে। আর এদিকে চোখ কিরম বৃষ্টি, সেরকম হচ্ছে রোদ, মানে এই বৃষ্টি এই রোদ। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে, মিনিটের মতো বৃষ্টিতে এই জল পুরো জমে গেছে। এই যে চলে এসেছি আন্টির বাড়িতে, ওই যে ফ্ল্যাট দেখা যাচ্ছে। একটু পা ধুয়ে নিচ্ছি, কারণ নোংরা জল পাড়িয়েছি, তাই এখানে একটা কল আছে, ওখান থেকে আমি কিন্তু পাটা ধুয়ে আন্টির বাড়িতে ঢুকি। আবার আন্টির বাড়িতেও গিয়েও কিন্তু বাথরুমে গিয়ে হাত পা ভালো করে ধুয়ে সামনে। আর এখন দেখো ঘড়িতে কটা বাজে দেখেছো, পুরো পাক্কা এক ঘন্টা কিন্তু আমার বাপের বাড়ি যেতে লাগে। এই যে বসে রয়েছি, আমার কাজও হয়ে গেছে। তোমাদের সাথে আজকে কাজটা শেয়ার করলাম, কারণ মায়ের দিকে মায়ের কাছে যাবো বলে আমি লাফাচ্ছি। তাই এই যে মায়ের বাড়িতেও চলে এসেছে। আর দেখো দেখেছো, এইগুলো হচ্ছে আমার বাবার পোষ্য। শুধু এই দুটো নয়, অনেকগুলো আছে, চারটে কুকুর আর সাতখানা বিড়াল। আর এই যে হচ্ছে ছোট্ট পুচকি বিড়াল। আর ইনি খাটের ওপর থেকে নামে না, এই যে এখন ডাকার পর চোখ মেলে তাকিয়েছে।
আর আজকে মা কি রান্না করেছে, এই যে প্রেশারে আমাদের ভাত হয়, আর ইলিশ মাছ ভাজা, আর ওর ইলিশ মাছের তেল রয়েছে, আর করেছে চিংড়ি মাছ নারকেল দিয়ে কচুর শাক, থোর ভাজা, আর কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের ঝোল। খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিলাম, তারপরে আবার মাকে নিয়ে বেরিয়ে পড়লাম। মাকে ডাক্তার বলেছে পনেরো দিন ফিজিওথেরাপি করতে, তা মা আজকে একটু তাড়াতাড়ি যাবে। মাকে ফিজিওথেরাপির ওখানে ঢুকিয়ে দিয়ে আমিও দমদম থেকে ট্রেনে উঠে পড়লাম। বাড়ি আসলাম, এসেই সবার আগে হাত পা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে গোপুসোনাকে ঘুম পাড়িয়ে দেবো। আর মেয়ে কোচিংয়ে গেছিলো, মানে এ রোদ্দুর হচ্ছে আর হঠাৎ করে বৃষ্টিগুলো হচ্ছে, জানো তো, বলে কয়ে হচ্ছে না, এরকম বদমাশ বৃষ্টি, একটু বলে করে হয়, রোদের মধ্যেই বৃষ্টি হচ্ছে। তা চলো আমার গোপুসোনাকে এরম করে আদর করে দেই। আর এখন উনি ঘুমোবেন, মশারিটা টাঙিয়ে দেই, নাহলে তো মশা কামড়াবে। ঘুম থেকে তোলার সময় আমি এমন করে আদর করে তুলি, জানো তো। দেখো এই মশারিটা টাঙিয়ে দিলাম। এরপর আমি ঘরের যে টুকটাক কাজ রয়েছে সেগুলো করব। আর খাওয়া দাওয়ার পর না আর কাজ করতে ইচ্ছা করে না। তা একটু সিঙ্গারা নিয়ে এসেছিলাম, তা সিঙ্গারা একটু মুড়ি খাবো সন্ধেবেলায়, আর একটু টিভি দেখবো। মা আবার রাতের খাবার করে পাঠিয়ে দিল। মানে সত্যি কথা বলতে মার মনের জোর দেখে আমাদের কিন্তু মনের জোর বেড়ে যায়, কারণ ওই মানুষটা থেকে আমি অনেক কিছু শিখেছি। চোখ খুলেই প্রথম অক্ষর মা, আর মায়ের ভালোবাসার জায়গায় কেউ অন্য কোনো ভালোবাসা হয় না। এক এক সময় এগুলোকে ভাবতাম যে মা না থাকলে আমার কি হবে, কিন্তু সত্যি কথা বলতে এখন ভগ মানে ঠাকুরের সাথে এতটাই হয়ে গেছি, সেটা মানে আমি নিজের থেকেই মানে এখন শক্ত হয়ে গেছি যে না, সব মানুষেরই একদিন একদিন যেতে হবে। হ্যাঁ, অসময়ে যাওয়াটা এটা কেউ মেনে নিতে পারে না, কিন্তু সময় হলে গেলে তাতে কোনো ক্ষতি নেই, তাই না? অসুস্থই ভুগলে সেই মানুষ চলে গেলেও কিন্তু তার থেকে মনে হয় আমাদের ভাবা দরকার, কষ্ট পাচ্ছিলো চলে গেছে, কষ্ট থেকে তো রিলিফ হলো, তাই না? কিন্তু কষ্ট করেও যদি থেকে যায় তখন কিন্তু আমাদেরই আরও বেশি কষ্ট লাগে সেই মানুষটাকে দেখতে। তা দেখো এখানে কত মাসের খাবার সব গুছিয়ে রেখেছি। চলো এখন আসি, টাটা, বাই বাই।